হ্যালো এভরিওয়ান, এই যে রেডি হয়ে বের হয়ে গেছি একটা শর্ট ট্রিপের জন্য। আর আগে যাচ্ছি ইউকিকে ওর হোস্টেলে ড্রপ করতে। ইউকি খুবই স্যাড হয়েছিল, বাট ওর কেয়ার গিভারকে দেখা মাত্রই ও একটা লাফ দিয়ে কেয়ার গিভারের কাছে চলে গেল আর আমাকে একটুও পাত্তা দিল না। একটু খারাপ লাগছিল, বাট এই যে আকাশটা অনেক ভালো লাগছিল। আর ক্লিপ নিতে নিতে প্রায় ঢাকার বাইরে খুব ইজিলি অল্প সময় পৌঁছে গেছি।
হাই, আমরা হচ্ছে এখন মুন্সিগঞ্জে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের একটা প্ল্যান আছে, আগামীকালকে আমরা একটা জায়গায় যাব। সো আমার সাথে রাহি যাচ্ছে অ্যান্ড ইউকিকে হচ্ছে ফাঁড়ি ঘরে রাখলাম। যারা জানে না, ফাঁড়িঘর হচ্ছে একটা পেড হোস্টেল। সো ফাঁড়ি ঘরে রেখে এখন মুন্সিগঞ্জের দিকে রওনা দিছি। রাস্তাঘাটে তেমন জ্যাম নাই, আজকে শুক্রবার। সো I think time লাগবে না, পৌঁছায় যাব।
গুগল ম্যাপ দেখছিলাম, প্রায় দেড় ঘন্টার মধ্যেই আমরা munshigonj গজারিয়াতে পৌঁছে গিয়েছি। আর নদী দেখছিলাম, চারিদিকেই নদী ছড়িয়ে আছে। আমরা গাড়ি থেকে নেমে এই যে ভাইয়া পিক আপ করতে এসেছে, ওনার সাথে বাসায় গিয়ে লাঞ্চ করে বের হয়ে গিয়েছি, একদমই দেরি করিনি। অনেকদিন পরে ফেরি পার হচ্ছিলাম। অ্যাকচুয়ালি আমরা আজকে বিকালটা meghna nodiতেই হচ্ছে নৌকায় চড়ে ঘুরে বেড়াবো এরকম ডিসাইড করেছি। সো অনেকদিন পর ফেরি পার হতে বেশ মজা লাগছিলাম। বাইরে বের হয়ে ক্লিপস নিচ্ছিলাম। আর ওই যে আমরা দুইটা গাড়িতে যাচ্ছিলাম, ওই গাড়িটাতে ভাইয়া আর ও যাচ্ছিল। সো ফেরি পার হয়ে আমরা হচ্ছে নৌকায় ওঠার জন্য এই ঘাটটাতে চলে আসলাম। এই ঘাটটার নাম আমার এখন ঠিক মনে নেই, কিন্তু খুবই সুন্দর লাগছিল ঘাটটা। আর এখানে অনেকগুলো জাহাজও দাঁড়ানো ছিল, আর একপাশে কাশফুল দেখা যাচ্ছিল। আর এই তো আমি হাঁটছিলাম, বেশ সুন্দর বাতাস ছিল, সূর্য থাকলেও খুব একটা গরম লাগছিল না। যদিও খুবই ব্যস্ত একটা ঘাট ছিল, কিন্তু দাঁড়িয়ে থাকতে আমাদের বেশ ভালো লাগছিল। আর এই যে এখানে হচ্ছে নৌকায় করে মাছ ধরা হচ্ছে, মেইনলি হচ্ছে বিভিন্ন রকমের সি ফুড যেগুলো আমরা এখন রেস্টুরেন্টে খাই সেগুলো হচ্ছে বাছাই করা হচ্ছিল। এই টাইপের অনেক কিছু খুব সম্ভবত আমার কাছে মনে হচ্ছিল আর কি দেখে। আর এই তো আমরা হচ্ছে একটা নৌকা দেখে উঠে পড়লাম। আরও অনেক বেশি ভালো লাগতো হয়তো বা, বাট যেহেতু মোটর চালিত নৌকা ছিল একটু আওয়াজ হচ্ছিল, বাট তারপরও ভিউ ছিল খুবই সুন্দর। আর ওই সময় কিন্তু ফুল মুন ছিল, সো আমরা হচ্ছে নৌকায় চড়তে চড়তে অনেকক্ষণ ঘুরি। আর এই যে চাঁদটা কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর চাঁদের মানে রিফ্লেকশনটা নদীতে পড়ে পানিটা হচ্ছে অসম্ভব ভালো লাগতেছিল। সো আমরা ঘুরে বেড়াচ্ছিলাম প্রায় দুই ঘন্টার মতো। আমরা হচ্ছে নৌকায় করে ঘোরাফেরার পরে আমরা হচ্ছে আজকের রাতে স্টে করার জন্য একটা রিসোর্টে চলে আসি। এটা মেইনলি ঢাকা চিটাগাং হাইওয়েতে অবস্থিত। আর এই তো আমরা চেক ইন করে হচ্ছে রুমে চলে আসি। এই রুমটাতে আমরা আজকে স্টে করব। রুমটা বেশ বড়ই ছিল, যদিও নিট অ্যান্ড ক্লিন ছিল, বাট একটু পুরানো ছিল, মেনটেনেন্সটা হয়তো আরও ভালো হতে পারতো। সো আমি আসলে তেমন রিকমেন্ড করছি না জায়গাটা।
সো ঘুম থেকে উঠে গেছি, বের হচ্ছি। এটা হচ্ছে একটা রিসোর্ট ঢাকা চিটাগং হাইওয়েতে। আজকে রাতে এখানে ছিলাম। সো দেখা যাক কোথায় যাচ্ছি।
সো আসলে আমরা আজকে একটা river cruise জন্য যাচ্ছি চাঁদপুরের দিকে। সো আমরা আমাদের গাড়ি এসে যাওয়ায় রওনা হয়ে গেলাম আবারও ঘাটের দিকে। আর এই তো আমরা ঘাটে পৌঁছে চাঁদপুরের লঞ্চটাতে উঠে পড়লাম। এটা অ্যাকচুয়ালি একটা ফুল বুক করা লঞ্চ ছিল। অ্যান্ড এই তো আমরা হচ্ছে একদম উপরের ফ্লোরে দুটা রুম ছিল আমাদের। সো এই যে আমি এখানে কিছু ক্লিপস নিচ্ছিলাম। অ্যান্ড লঞ্চটা বেশ বড় ছিল অ্যান্ড লঞ্চের রুমগুলো বেশ ভালোই ছিল, যদিও একটু ছোট ছিল, বাট এসি রুম ছিল, খারাপ না। যদিও ওরকম করে ক্লিপস নেওয়া হয়নি। এই যে আকাশ, শুধু elish না, আমরা কিন্তু আরও অনেক মজার মজার খাবার খেয়েছিলাম, বাট খুব গরম ছিল খাবার জায়গাটায়, সো খুব একটা ক্লিপ নেওয়া হয়নি। সো এই যে চা খাচ্ছিলাম আমরা, ভাই আর রাহি খুবই খুশি। আর অলমোস্ট বিকাল যখন হয়ে এলো আমরা হচ্ছে ব্যাক করছিলাম।
আর ব্যাক করার সময় খুব সম্ভবত আমরা মোহনাটা দিয়ে ব্যাক করছিলাম চাঁদপুরের। সো এই জায়গার ভিউ ছিল খুবই সুন্দর, অনেকটা সাগরের মাঝে আছি এই টাইপের ফিল হচ্ছিল। চারিদিকে কোনো কুল কিনারা কিছুই দেখা যাচ্ছিল না।
অ্যান্ড এই ফিলিংসটা কিন্তু অনেকটা সেন্ট মার্টিনে যাওয়ার সময় নাফ নদীর এক্সপেরিয়েন্সটার সাথে সিমিলার লেগেছে আমার কাছে। আর এত সুন্দর ভিউ দেখতে দেখতে ফুচকা খেলাম, ফুচকাটাও বেশ মজা লেগেছে। আর এই তো আকাশটা আস্তে আস্তে একদম গোলাপি টাইপের হয়ে গেল, খুবই সুন্দর কটন ক্যান্ডির মতো একটা শেড এসেছিল আকাশে। অ্যান্ড আস্তে আস্তে আবারও হচ্ছে দুই পাশে পাড় দেখতে শুরু করছিলাম, যেহেতু ফুল মুন চলছিল, খুব সুন্দর চাঁদ কিন্তু আগে থেকেই ভেসে উঠছিল। আর এই যে একটা স্পিড বোট যাচ্ছিল। আর এই তো যতই অন্ধকার হচ্ছিল চাঁদটা আরো সুন্দরভাবে ফুটে উঠছিল। আর খুব সুন্দর বাউল সঙ্গীতের লাইভ মিউজিক চলছিল, বেশ ভাল লাগছিল। আমি আর রাহি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। অ্যান্ড এই তো আকাশে মানে খুবই সুন্দর চাঁদের আলো ছিল, যে সবকিছু ক্লিয়ার দেখা যাচ্ছিল। আর এই তো আমরা আমাদের ডিনার করে নেই। আর এই যে কিছুটা ফায়ার ওয়ার্কস হয়, বেশ সুন্দর লাগছিল, খোলা একদম ওপেন একটা প্লেস এরকম ফায়ার ওয়ার্কস দেখতে। সো এই তো এটাই মেইনলি আসলে আমাদের ট্রিপের একদম এন্ডিং ছিল। আমরা কিছুটা ফানুস উড়িয়েছিলাম, যদিও খুব বেশি ক্লিপস নেওয়া হয়নি। অ্যান্ড আমি এখানে র্যাফেল ড্রতে কিছু প্রাইজ পাই। আর এই তো আমরা লঞ্চ থেকে নেমে এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। সো দুই দিনে খুব সুন্দর একটা ট্যুর আমাদের হয়ে গেল। আর এই যে আমরা ঢাকায় পৌঁছে গেছি। অ্যান্ড এই তো এখন আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিব। So tata.